আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের জন্য আজকে একটি সুখবর রয়েছে, সেটি হলো ফেসবুকে যারা অনেক পরিশ্রম করতেছেন বাট কোনোভাবেই আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না, তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, লাইভের মাধ্যমে দেখিয়ে দেবো যে কীভাবে আপনাদের ফেসবুক আইডি থেকে অথবা পেজ থেকে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, আর অ্যাপ্লাই করার পরে খুব শীঘ্রই কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট আপনাদের কাছে আজকে হাজির, সেই আপডেট নিয়ে আপনাদের কাছে আমি হাজির হলাম ইনশাআল্লাহ। তো যেভাবে যেভাবে আপনারা অ্যাপ্লাইটা করবেন, ঠিক আছে, তো অ্যাপ্লাই করার ক্ষেত্রে যেমন দেখা যায় আপনি যে একটা ফর্ম তাদের কাছে সাবমিট করবেন, তো সেই ফর্মটার ভিতরে কি লেখা থাকবে সেই লেখাটা আগে আমরা দেখে আসি যে তারা কেন আপনাকে মনিটাইজেশনটা দেবে। তো যেমন এই যে ক্রোম ব্রাউজার রয়েছে, এখানে আসলাম, আসার পরে উপরে সার্চ অপশনে আমি ট্রান্সলেট লিখলাম, এই যে ট্রান্সলেট। তারপরে দেখেন এই যে ই রয়েছে, এই যে এখানে আমি একটু ঘুরাই দিলাম, এই যে ইংলিশ থেকে বাংলা আমি এখানে পেস্ট করে দিই। হ্যাঁ, আমি যেইটা লিখবো সেটা এখানে আমি পেস্ট করে দিলাম। তারপরে আমি একটু নিচের দিকে দেখি যে এই লেখাটার বাংলা অর্থ কী। হ্যাঁ, আপনারা একটু খেয়াল করেন, আমি একটু পরে শোনাই যে Hello Facebook Team, আমি নিয়মিত ফেসবুকে ভিডিও বা অন্যান্য কন্টেন্ট তৈরি করি এবং মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। এখন আমি এই কন্টেন্ট থেকে আয় করার সুযোগ তৈরি করতে চাই। অর্থাৎ ফেসবুকের উচিত আমার কন্টেন্টে বিজ্ঞাপন দেখিয়ে অথবা অন্য কোনো বৈধ উপায় আমাকে অর্থ প্রদান করা। আমি এই নিয়ম অনুসারে কন্টেন্ট তৈরি করতে আগ্রহী এবং ফেসবুক যাতে নগদীকরণ শুরু করতে পারে এবং আমার জন্য উপার্জনের পথ খুলে দেয়, সেজন্য আমি নিরন্তর কাজ করছি। ধন্যবাদ ফেসবুক টিম। এখন আপনারাই বুঝতে পারছেন যে এই লেখাটা কতটা গুরুত্বপূর্ণ। তো এই যে ইংলিশ ইংলিশ যে লেখাটা রয়েছে, এই লেখাটা আমরা অ্যাপ্লাই করার ওখানে আমরা এটা সাবমিট করব। তো আমরা ফেসবুকের দিকে চলে যাই। চলে যাওয়ার পরে এই যে দেখেন যে প্রোফাইলটা রয়েছে, এই প্রোফাইল অপশনে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, এটার ভেতরে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। আমার এই পেজটা কিন্তু নতুন একটা পেজ, অবশ্যই আপনারা আমার এই পেজটাকে আমার এই পেজটা ফলো করে রাখবেন। আর যে ইউটিউব চ্যানেলটা রয়েছে অবশ্যই চ্যানেলটি থেকে যারা যারা ভিডিও দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। তো এই যে মনিটাইজেশন অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের মোবাইলে যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এই যে তালা লক করা অপশনটা রয়েছে আর এই যে আরো চিহ্ন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে
Congrats! You've been invited to a new Monetization beta, which lets you explore more ways to make money for your content on Facebook.
এই যে দেখেন I am interest, এই জায়গায় একটা ক্লিক করবেন।
And I'm here to tell you about it. The Content Monetization Beta combines three existing ways to make money.
এখানে আসার পরে দেখেন এই যে I am interest যে লেখাটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এই যে একটা বক্স দেখতেছেন খালি ঘর, এই খালি ঘরের মধ্যে আমরা যে ফর্মটা লিখেছি সেই ফর্মটা, অর্থাৎ যে লেটারগুলি লিখেছি আমরা সেই লেটারগুলি এখানে আমরা পেস্ট করে দেব। তো এখানে আসলাম, আসার পরে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আপনাদেরকে আগেই বলি একটা সতর্কবার্তা, সেটা হলো আমি যে লেখাটা আপনাদের কাছে শেয়ার করব সেই লেখাটা আপনারা ভিডিওর কমেন্ট বক্স থেকে অথবা ডেসক্রিপশন বক্স থেকে কপি করে আনবেন, তারপর এখানে আপনারা পেস্ট করে দিবেন। কোনো ভুল যেন না হয় আপনারা একটু ভালো করে চেক করে নেবেন। তারপরে এখানে দেওয়ার পরে তারপরে এই যে সাবমিট ইন্টারেস্ট একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে যে ইন্টারেস্ট সাবমিট আমাদের সাবমিট করা হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ রয়েছে যে আমরা এই সাবমিট করার পরে আমাদের উচিত এখন থেকে নিয়মিত, আগে যদি ঘাবলা দিয়ে থাকি ভিডিও বানানে, তো আজকে থেকে আপনার কাজ হচ্ছে রেগুলার ভালোভাবে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা এবং ফেসবুকের কাছে আপনার এমন বার্তা পৌঁছানো যেন আপনি সবসময় অ্যাক্টিভ রয়েছেন, সবসময় ভিডিও আপলোড দেবেন, পোস্ট তৈরি করে তারপর আপনি পোস্ট করবেন, বিভিন্ন ফটোগুলি কালেক্ট করে তাদের কাছে ফটোগুলি কালেক্ট করে তারপর পোস্ট ছাড়বেন, তারপরে বিভিন্ন যে টেক্সটগুলি রয়েছে সুন্দর সুন্দর টেক্সট ছাড়বেন, তারপর দেখবেন যে অল্প কিছুদিনের মধ্যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।